আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যার মতো ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কলা দিয়ে অনেক মজার একটি রেসিপি। আর এই নাস্তার রেসিপিটি কিন্তু অনেক সহজে তৈরি করে নেওয়া যায়। সকাল বিকেলের নাস্তার মধ্যে আপনারা ঝটপট এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা অনেক বেশি মজা করে খাবে। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছু কলা নিয়েছি, আর এগুলোকে এখন একটি কাঁটা চামচ দিয়ে আমি এগুলোকে দেখতেই পাচ্ছেন ম্যাশ করে নিচ্ছি। তো দেখুন এইভাবে করে আমি কলাগুলোকে একটি একটি করে ম্যাশ করে নিয়েছি। তো এখন আমি কলাগুলোর মধ্যে অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে নিব। প্রথমে আমি দেখতেই পাচ্ছেন দিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া, তারপর দিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ইউজ করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে তারপর দিয়ে নিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণ নারকেল কোড়ানো। তারপর দিয়ে নিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণ গলানো গুড়। তো আপনারা চাইলে এখানে চিনিও ইউজ করতে পারেন, তবে এই গুড়টা দিলে কিন্তু অনেক বেশি মজার হয়। এরপর দিয়ে নিচ্ছি এখানে 1 চিমটি পরিমাণ এলাচ গুঁড়া। এলাচ গুঁড়া না দিতে চাইলে আপনারা এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। এরপর এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন এগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, এতে করে উপকরণগুলো একটার সাথে একটা খুব ভালোভাবে মিশে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে সবগুলো উপকরণ মিশিয়ে এরকম মেখে নিয়েছি। তো এখন আমাদের নাস্তা তৈরি করার জন্য ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমরা চলে যাব পরবর্তী স্টেপে। এখন যেটা করতে হবে, চুলোতে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি এখানে সেই ব্যাটারটা থেকে 1 টেবিল চামচ করে করে ব্যাটারটা এখানে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে করলে ব্যাটার যে পরিমাণটা সেটা ঠিক থাকবে। আর আপনারা চাইলে এটা হাত দিয়েও করে নিতে পারবেন। তো দেখুন এভাবে চামচ দিয়ে আমি একটি একটি করে নাস্তাগুলো দিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখে এগুলোকে ভেজে নিতে হবে, এতে করে এগুলো কিন্তু পারফেক্টভাবে হয়ে যাবে, ভেতর বাইরে খুব ভালোভাবে হয়ে যাবে। আর যদি চুলার আঁচটা বেশি হাইতে রেখে এগুলি ভাজা হয় তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা কিন্তু পুড়ে যাবে। তো দেখুন এগুলোকে আমি মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নিয়েছি। উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি একটি স্ট্রেনার দিয়ে তেল থেকে ছেঁকে এগুলো নামিয়ে নিচ্ছি। তো দেখুন এই নাস্তাগুলি কিন্তু এখন তৈরি হয়ে গেছে। খুব সহজেই কিন্তু এগুলি হয়ে যায় আর ঝটপট এগুলি বানিয়ে নেওয়া যায়। এই গরমের মধ্যে চুলার কাছে বেশিক্ষণ থাকা লাগে না। তো দেখুন একই প্রসেসে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি আর এখন আমি একটি ডিশের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলি কতটা লোভনীয় হয়েছে।
আর এই নাস্তাগুলো যে এত ঝটপট উপায়ে এত মজার করে বানিয়ে নেওয়া যায়, এটা আপনারা আগে যদি জানতেন নিশ্চয়ই বানিয়ে খেয়ে নিতেন। তো আপনারাও কিন্তু এটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ফ্যামিলির সবাই কিন্তু এটা খেলে খুশি হয়ে যাবে আর আপনার অনেক বেশি প্রশংসা করবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন সবসময়। আপনাদের সাপোর্ট পেলে আমার চ্যানেলটিও একসময় অনেক বড় হতে পারবে ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।